পৃথিবী এক বিস্ময়ের স্থান, যেখানে সব প্রতিকূলতা পেরিয়ে জীবন তার উজ্জ্বল পরিস্থিতি ঘোষণা করেছে। এখানে প্রকৃতি মুছে দিয়েছে বাস্তব আর কল্পনার সীমানা, আর জল রচনা করেছে এমন সব দৃশ্যপট যা রূপকথার গল্পকেও হার মানায়। বিশাল মরুভূমির ঢেউ খেলানো বালি থেকে শুরু করে মেরুর হিমশীতল বরফের স্তর, পৃথিবীর প্রতিটি কোণ বলে যায় বিবর্তন, বিস্ময় এবং বেঁচে থাকার অনবদ্য গল্প। তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা একসাথে পা রাখি এই মহাকাব্যিক যাত্রায়, পেরোই সুউচ্চ পর্বত, গভীর মহাসাগর আর রহস্যময় অরণ্যের পথ। খুঁজে ফিরি সেই জায়গা, সেই গল্প আর সেই লুকিয়ে থাকা বিস্ময়গুলি যা আমাদের এই পৃথিবীকে আমাদের সবচেয়ে আপন করে তুলেছে। পৃথিবীর এই অসাধারণ বিস্ময়গুলি যদি আপনার জীবনে একবারও না দেখে থাকেন, তবে বলতে হবে আপনি জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চটাই মিস করে গেলেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। আইসল্যান্ডের উত্তরের উপকূলে দাঁড়িয়ে আছে নাটকীয় সমুদ্র পাথর ভিথ সার্কর, যা দূর থেকে দেখতে মনে হয় যেন পান করতে থাকা একটি ড্রাগন বা গন্ডার। মধ্যরাতের সূর্য কিংবা উত্তর আলোর আলোয় ঘেরা এই পাথরের দৃশ্য যেন কোনো অবাস্তব কল্পনার মতো। তার উপর তীব্র ঢেউয়ের আঘাত আর বাসা বাঁধা পাখিদের কাকলি যোগ করেছে এক রহস্যময় পরিবেশ। বলিভিয়ার সালার দে ইউনি পৃথিবীর বৃহত্তম লবণ প্রান্ত। এর শুভ্র সাদা ভূমি দিগন্ত পর্যন্ত বিস্তৃত। বৃষ্টি হলে এই জায়গা বিশাল এক আয়নায় রূপান্তরিত হয়, যেখানে আকাশের প্রতিফলন এতটাই নিখুঁত যে দিগন্তই হারিয়ে যায়। এটি এক স্বপ্নময় জগৎ তৈরি করে, যেখানে আকাশ আর মাটি এক হয়ে যায় অবিরাম প্রতিফলনে। ক্যাপাডোসিয়া এক রূপকথার মতো স্থান, যেখানে রয়েছে পরীদের চিমনি আকৃতির শিলা, প্রাচীন গুহাবাসা ঘর আর পাথরে খোদাই করা গির্জা। ক্ষয়ের গড়া অদ্ভুত আকৃতিগুলি আর ইতিহাসের ছোঁয়া ভোর আকাশে ভাসমান রঙিন হট এয়ার বেলুনের সঙ্গে মিলে এমন এক দৃশ্য তৈরি করে যা মনে হয় কোনো স্বপ্ন বা রূপকথার বই থেকে উঠে এসেছে। সোকোট্রা আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে এলিয়ান সদৃশ্য জায়গা হিসেবে পরিচিত। এখানে রয়েছে ছাতার মতো দেখতে ড্রাগনস ব্লাড ট্রি। এর বিচ্ছিন্ন পরিবেশ এমন এক বাস্তুতন্ত্র তৈরি করেছে যেখানে এক তৃতীয়াংশ উদ্ভিদ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না।
অদ্ভুত গাছ, শুষ্ক ভূমি আর প্রবাল ভরা জল মিলিয়ে সোকোট্রা যেন এক জীবন্ত ফ্যান্টাসি দ্বীপ। পৃথিবীর সবচেয়ে নিচু স্থান ডেড সি এক অদ্ভুত লবণময় ভূখণ্ড। এখানে রয়েছে লবণের তৈরি শৈলচিত্র, খনিজ সমৃদ্ধ কাদা আর অস্বাভাবিক ভাসমান জল। এই অত্যাধিক লবণাক্ত পরিবেশ, যেখানে জীবনের অস্তিত্ব নেই বললেই চলে, তৈরি করেছে এক ভিন গ্রহের দৃশ্য। স্ফটিকের মতো লবণাক্ত তট আর আকাশের প্রতিবিম্ব জলে মিলে এক নীরব রূপকথার মতো পরিবেশ তৈরি করে। জাপানের তুষার ঢাকা পাহাড়ের মাঝে জিগোকুদানি মাঙ্কি পার্ক, যেখানে পাওয়া যায় বুনো জাপানি বানর বা স্নো মাঙ্কি। এই বানরদের প্রাকৃতিক জলে বসে থাকাটা যেন একদম অন্যরকম দৃশ্য। ধোয়া ওঠা জল আর চারপাশের বরফে মোড়া পরিবেশ মিলে এটি তৈরি করে এক মনোমুগ্ধকর আর আবেগঘন ছবি। ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত ইগুয়াজু জলপ্রপাত একটি বিশাল জলপ্রপাতের ধারা যা দর্শকদের আকার ও শক্তিতে অভিভূত করে। অবিরাম জলধারা গর্জন করে গভীর খাদে পড়ে আর চারপাশের ঘন উষ্ণমণ্ডলীয় বন এক অনন্য প্রাকৃতিক বিস্ময় তৈরি করে। জলের কুয়াশা, রংধনু আর বিশালতা এই দৃশ্যকে অবাস্তব এবং অবিস্মরণীয় করে তোলে। মাদাগাস্কারের অ্যাভিনিউ অব the বাওবাবস এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, যেখানে বিশাল বাওবাব গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আটশো বছরের পুরনো এই গাছগুলি সূর্যোদয় এবং সূর্যাস্তে দীর্ঘ ছায়া ফেলে এমন এক রাজকীয় পরিবেশ সৃষ্টি করে যা অবিশ্বাস্য মনে হয়। ডেড সি এর খনিজ সমৃদ্ধ জলে একটি একাকী গাছ দাঁড়িয়ে আছে, যা এক ভৌতিক এবং অবাস্তব চিত্র তৈরি করে। অত্যাধিক লবণাক্ততার কারণে এখানে জীবন টিকে থাকতে পারে না, তাই এমন একটি গাছের উপস্থিতি শূন্যতার মাঝে এক অদ্ভুত ও বিস্ময়কর দৃশ্য সৃষ্টি করে।
অরোরা বোরিয়ালিস বা উত্তর আলোকমালা মেরু অঞ্চলে আকাশের এক অসাধারণ আলো খেলা। সবুজ, বেগুনি আর লাল আলোর নাচন রাতের আকাশকে এক জাদুকরী দৃশ্যপটে পরিণত করে। এই স্বর্গীয় প্রাকৃতিক ঘটনা আমাদের পৃথিবী আর সূর্যের মিথস্ক্রিয়ার এক মহিমান্বিত চিত্র তুলে ধরে। ওয়াইটোমো গ্লোওয়ার্ম কেভস, যেখানে হাজারো উজ্জ্বল জোনাকি গুহার অন্ধকারে তারাভরা আকাশের মতো আলো জ্বালায়। নৌকায় চুপচাপ গুহার ভেতর দিয়ে ভেসে যাওয়া আর উপরে ঝুলন্ত জোনাকির আলো দেখা যেন এক জাদুময় ভূগর্ভস্থ জগতে প্রবেশ। নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জ তার নাটকীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত, যেখানে সমুদ্র থেকে সরাসরি উঠে এসেছে সুউচ্চ শৃঙ্গ। নির্জন উপসাগর আর ঐতিহ্যবাহী লাল কেবিনের মাছ ধরার গ্রাম এই আর্কটিক দৃশ্যে এক শান্ত ও মায়াবী পরিবেশ যোগ করে। বিশেষত মধ্যরাত্রের সূর্য কিংবা উত্তর আলোকমালার নিচে এই জায়গা একেবারে স্বপ্নের মতো। আইসল্যান্ডের ডায়মন্ড বিচ একটি কালো বালুর সৈকত, যেখানে কাছের জোকুল সার্কল গ্লেসিয়ার লেগুন থেকে ভেসে আসা হিমশৈল এসে জমা হয়। কালো বালুর উপর স্ফটিক স্বচ্ছ বরফের বিপরীত দৃশ্য এমন এক ঝলমলে পরিবেশ তৈরি করে যেন সৈকত জুড়ে হীরার টুকরো ছড়িয়ে রয়েছে। বরফের এই প্রতিনিয়ত বদলে যাওয়া দৃশ্য প্রকৃতির শিল্পকর্মের এক অপূর্ব স্মারক। সুইডেনের আইস হোটেল বরফ এবং তুষার দিয়ে তৈরি একটি অস্থায়ী হোটেল, যা প্রতি বছর নতুন করে নির্মিত হয়।
বরফের ঘরে ঘুমানো, যেখানে চারপাশে সূক্ষ্ম খোদাই আর আলোর জাদু, একদম অবাস্তব অভিজ্ঞতা। এটি প্রতি বসন্তে গলে যায়, যা এক জাদুকরী আর স্বপ্নময় আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। পেরুর মরুভূমির মাঝে এক ছোট্ট হুয়াকাচিনা ওয়েসিস ভিলেজ, যা উঁচু বালিয়াড়ি দিয়ে ঘেরা। পামগাছ আর পুরনো ভবনের ঘেরা পান্না সবুজ লেগুনের জল সোনালি বালুর সঙ্গে এক অবাস্তব বৈপরীত্য তৈরি করে। এটি এক মরীচিকা যা জীবন্ত হয়ে উঠেছে, আপনাকে নিয়ে যায় এক বিস্ময়কর ও স্বপ্নময় জগতে।